কথা বলতে চাই। আপনারা অদৃশ্য শক্তি বলতে কাদের বোঝাতে চাচ্ছেন আপনারা বুঝতে পারছেন কি জানি না। জননেতা জনাব তারেক রহমান কাকে বোঝাতে চাচ্ছেন? আপনারা দেখেছেন বিগত এই পাঁচটি সরকারের সময় এই সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে কি স্টিম রুলার, কি নির্যাতন চলে গেছে আপনারা দেখেছেন। এর ভিতরেই কিন্তু আমরা প্রতিবাদ করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, কৃষক দল সকল মিলেই এই সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। কিন্তু আমরা দেখেছি, কি দেখেছি, যে অদৃশ্য শক্তি তথাকথিত একটা ইসলামিক দল, যারা আজকে বাংলাদেশে পাঁচ পার্সেন্ট যাদের ভোট নাই, তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, কোন অদৃশ্য শক্তির ইশারায় যেতে চায় আমরা আমাদের বোধগম্য না। আপনারা জানেন যে যাদের আমরা এই গাংনীতে সতেরো বছর শুধুমাত্র টুকি মারতেও দেখিনি, যে গাংনীতে আওয়ামী লীগের বিরুদ্ধে তো বলা দূরের কথা, আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করা তো দূরের কথা, আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদ করা দূরের কথা, একটা জিন পরিনামায়েও আমরা দেখিনি এই তথাকথিত ইসলামী দলের কোনো নেতাকর্মী এই রাজপথে অবস্থান করেছে। আজকে তারাই ক্ষমতায় যেতে চায়। ক্ষমতায় যেতে চায় কেন? কারণ কারণ হচ্ছে আপনারা জানেন, আমি বিগত তিন চারটে ওয়ার্ডা মিটিংয়ে বলেছি, তারা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সবচাইতে বড় চাঁদাবাজ হিসাবে তারা বাংলাদেশে আজকে প্রমাণিত হয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন এই তথাকথিত ইসলামী দল বিভিন্ন ব্যাংক, বিভিন্ন বেসরকারি ব্যাংক, সরকারি ব্যাংক, বিভিন্ন সচিবালয়, বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ, বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন এতিমখানা পর্যন্ত দখল করেছে। দখল করার পরে আমরা কি দেখলাম, বিভিন্ন ফেক আইডি দিয়ে বিভিন্ন ফেক নিউজ করে মিডিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে চাঁদাবাজি, বিভিন্ন অপকর্ম ছড়ানোর চেষ্টা করেছে। সেটা কিন্তু বাংলাদেশের মানুষ গ্রহণ করেনি, ইতিমধ্যেই সেটা প্রমাণিত। আমরা যেটা বলতে চাচ্ছি, আমাদের দেশনায়ক তারেক রহমান, জননেতা জনাব এই রাজপথের ফয়সালার মাধ্যম দিয়ে যে পাঁচই আগস্ট এনেছি, আজকে আপনারা বড় বড় কথা বলছেন পাঁচই আগস্টের পরে, আপনাদের তো আমরা পাঁচই আগস্টের আগে কোথাও কোনোভাবেই আমরা রাজপথে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে দেখিনি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আজকে থেকে আমাদের এই পরিচিত মিটিংটা কেন হচ্ছে, আমরা জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার নির্দেশে, জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন ভাইয়ের নির্দেশে গাংনী উপজেলার জনগণ, প্রত্যেকটা ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, যুবক, প্রতিটা মানুষ জাতীয়তাবাদ আদর্শ এই একত্রিশ দফার আলোকে আমরা কিভাবে রাষ্ট্র মেরামত করতে চাই, আগামী দিনে কিভাবে দেশ চালাতে পারি, আমরা এই একত্রিশ দফার প্রত্যেকটা হ্যান্ডবিল আপনাদের কাছে দিয়েছি। এই হ্যান্ডবিল দিয়ে আপনারা এই গাংনী উপজেলায় গাংনী পৌরসভার চার নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ডোর টু ডোর কে গ্রুপিং করছে, কে কোন কার ব্যক্তির লোক, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার লোক, জননেতা জনাব তারেক রহমানের লোক, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের লোক। কে কোন গ্রুপ, কে কোন ব্যক্তি, এইটা না দেখে আজকে যদি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় না থাকে, তাহলে কিন্তু আমাদের যত বড় নেতাই হই কারোর কোনো দাম নাই। আমাদের যে অতীতে যে সতেরো বছর নির্যাতন হয়েছি, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকি আরো বেশি নির্যাতন হব। আজকে থেকেই, কালকে সকাল থেকেই আপনারা ব্যক্তিগত চয়েসের লোক না না মনে করে দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার এই মেসেজ নিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ভোটারদের কাছে যাবেন। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের টিম থাকবে। আজকে একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি এইখানে কেন আসতে পারিনি সেটাও আমরা জানি। আমরা জানি যে আজকে বেলা দুপুর থেকে যে প্রাকৃতিক দুর্যোগ, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে আপনারা তারপরেও যারা কষ্ট করে এসেছেন, আবারও আমি গাংনী পৌর বিএনপির পক্ষ থেকে আমি তাদের আন্তরিক অভিবাদন জানাই।